আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আজকেও আমাদের মাধ্যমে টোটাল ছয় জন ব্যক্তি নিজের কফিল নিজে হয়ে গেল দুটি কোম্পানির মাধ্যমে। একটি কোম্পানি হচ্ছে রিয়াদের, আর একটি কোম্পানি হচ্ছে দাম্মামের। আপনারা জানেন এই কোম্পানিগুলো ওপেন করার মাধ্যমে ওনারা নিজের কফিল নিজে হয়ে যেতে পারে, আর ওনাদের আন্ডারে যারা থাকবে তাদের কফিলও তারা। এই কোম্পানিগুলো হান্ড্রেড পার্সেন্ট নিজের নামে। এখন সৌদি সরকার দীর্ঘ তিন চার বছর যাবত এই সুযোগ দিয়ে রেখেছে। আপনিও যদি বিজনেস করে থাকেন, আপনার নামে আপনি কোম্পানি করে কোম্পানি পরিচালনা করতে পারবেন। আর আমার পাশে যাকে দেখছেন উনি হচ্ছেন আমার আগে কফিল ছিলেন, আমরা একসাথে দীর্ঘদিন কাজ করেছিলাম, পরবর্তীতে আমি ইনভেস্টর হয়ে যাই। প্রথম কোম্পানিটি যেটি আমার হাতে রয়েছে এটি হচ্ছে শরিকা টি এস লিসাফার সিয়াহা। এটি হচ্ছে একটি ট্রাভেল এজেন্সি। এটি হচ্ছে ওনার সিআর, আর এটি হচ্ছে মেমোরেন্ডাম, আর এটি হচ্ছে মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্টের লাইসেন্স। ওনারা সঙ্গত কারণে ভিডিওতে আসতে চাচ্ছেন না, এই জন্য ওনাদের লাইসেন্সটি আমি ওনাদের হাতে উঠিয়ে দিতে পারতেছি না। আপনারা জানেন অনেকের কফিলের সাথে এবং বিভিন্ন আশেপাশের লোকদের সাথে সমস্যা থাকে, ওনারা চাচ্ছে যে এটা সিক্রেট রাখতে, ওনারা কফালা এবং অন্য অন্য কাজ শেষ হওয়ার পরে এটাকে জানাতে চাচ্ছে, এই জন্য ভিডিওতে আনতে পারতেছি না। এই কোম্পানির দেখেন মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্টের লাইসেন্সটি টোটাল রয়েছে ফর্টি পেজের মতন। মূলত এটি সার্ভিস লাইসেন্স। সার্ভিস লাইসেন্সের যত ধরনের ক্যাটাগরি রয়েছে সবগুলো ক্যাটাগরি আমি অ্যাড করে দিয়েছি। ওনার এখন ট্রাভেল এজেন্সি, দুই দিন পরে যদি উনি একটি রেস্টুরেন্ট ওপেন করতে চায় তাহলে একটা রেস্টুরেন্টের সিআর করতে পারবে, কফি শপ করলে কফি শপের সিআর করতে পারবে, যেহেতু তার ইনভেস্টমেন্ট লাইসেন্সে এগুলো রয়েছে। দ্বিতীয় কোম্পানিটি হচ্ছে, এটি হচ্ছে রিয়াদের টি এস লিসাফার সিয়াহা, এটি হচ্ছে রিয়াদের ট্রাভেল এন্ড ট্যুর। আর দ্বিতীয় কোম্পানিটি আমাদের হাতে রয়েছে হচ্ছে ইন্টারন্যাশনাল কোম্পানি, এটি হচ্ছে দাম্মামের, তিন তিন ফ্রেন্ড মিলে করেছেন, ওনারা ইঞ্জিনিয়ার। এই কোম্পানির নাম হচ্ছে ইন্টারন্যাশনাল কোম্পানি। কোম্পানির নামটিও পরিপূর্ণ আমি বলতে পারতেছি না, আমাদের ক্লায়েন্ট রিকোয়েস্ট করেছে তাদের নামটি নামটি হাইড করার জন্য, এই জন্য একটি পার্ট বললাম। এটি হচ্ছে ওনাদের আক্তাসিস। এই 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 আক্তাসিসটা দেখেন, এটা একটু অনেক মোটা, কারণ এই আক্তাসিসে ওনারা কয়েকজনে মিলে মুদির হয়েছে, ম্যানেজার হয়েছে, এই জন্য সিআরএ তিন চার জনের নাম রয়েছে, এই জন্য এই আক্তাসিসটি মোটা আসছে। আহ ওনাদের এই ইনভেস্টমেন্ট লাইসেন্সটিও আপনারা দেখেন অনেকগুলো পেজ। আগেও বলেছিলাম যে এই ক্যাটাগরিগুলো আমরা অ্যাড করে রাখি, এই জন্য আপনারা অবশ্যই ওনাদের জন্য দোয়া করবেন। দাম্মামবাসী এবং রিয়াদবাসী আমাদের এই ভিডিওকে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য এবং আমাদের ক্লায়েন্টের জন্য দোয়া করবেন। আপনিও যদি চান আপনাকে নিয়ে ভিডিও বানাই এবং আপনি সৌদিতে বিজনেস করেন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা অতি দ্রুত এবং খুব কম সময়ের কম সময়ের মধ্যে ভালোভাবে আপনার কোম্পানি খুলে দিব ইনশাল্লাহ। আপনার কোম্পানিকে আপনার হাতে উঠিয়ে দিয়ে আরেকটি ভিডিও বানানোর সুযোগ করে দিবেন। ভালো থাকবেন সবাই, আমার কফিলের জন্য দোয়া করবেন, সে অনেক ভালো মানুষ। আর তার সাথে আমি প্রায় সাত আট বছর সাবাসানা আনা কান মা আকসা আইওয়া সাবাসানা আনা ও আবু মুহাম্মদ কান হেন্না ইশতাগাল উকালা সফর সিয়াহা আসল আল মুসাফির, ইসম আসল আল মুসাফির, এখনো আসল আল মুসাফির রয়েছে, এখন সে পরিচালনা করে।
اسم مسافر.
আমার কোম্পানি আমি আলাদা করে আমার কোম্পানি আমি পরিচালনা করি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং আমরা অতি দ্রুত আমি আর আমার কফিল মিলে একটি জেনারেল সার্ভিসের অফিস চালু করতেছি, আমরা খেদমাত আম্মা ইনশাআল্লাহ অতি দ্রুত আমরা চালু করতেছি। আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।
ورقة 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 ورقة.
হ্যাঁ হ্যাঁ কোম্পানির নামটিও ইনশাআল্লাহ আমরা অতি দ্রুত আপনাদের সামনে শেয়ার করব। আমি আর আমার কফিল মিলে আরেকটি কোম্পানি আমরা খুলতে চাচ্ছি, যেটার মাধ্যমে আমরা জেনারেল সার্ভিসের যত ধরনের কাজ টাজ আছে এগুলো ইনশাআল্লাহ চালু করব। সবাই ভালো থাকবেন। এখনো আমাদের আছে জেনারেল সার্ভিসের কাজ, তবে বর্তমান জেনারেল সার্ভিসের কাজগুলো আমাদের মাধ্যমে যারা কোম্পানি খুলে শুধু আমরা তাদের জন্য করতেছি। আর প্রচুর কল পাচ্ছি বাইরে থেকে তাদের কাজ করানোর জন্য। এই জন্য আপনাদের নিড অনুযায়ী আমরা নতুন একটি কোম্পানি নিয়ে অতি দ্রুত আপনাদের সামনে হাজির হব, আমি এবং আবু মোহাম্মদ। ওকে, সালাম আলাইকুম।